দর্শক, বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের প্রেক্ষাপটে যে অস্থিরতা বিরাজ করছে, সেই অস্থিরতার মাঝে একদিন আগেই আমরা দেখেছি সেনাবাহিনীর তরফ থেকে সেনা সদরে কিংবা বাংলাদেশের সমস্ত সেনানিবাসে ৫ আগস্ট পরবর্তী যে ৬২৬ জনকে আশ্রয় দেওয়া হয়েছিল, সেই ৬২৬ জনের তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেনাবাহিনীর তরফ থেকে পরিষ্কার একটা বার্তা দেওয়া হয়েছে কেন তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল, কোন প্রেক্ষাপটে, মানবিক প্রেক্ষাপটে আশ্রয় দেওয়া হয়েছিল এবং কাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, কোন পাঁচজনকে একেবারে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে, কারা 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 বিভিন্নভাবে চলে গেছে, কখন চলে গেছে, সব কিছু তারা পরিষ্কার করেছে। যে লিস্টটা তারা দিয়েছে তার মধ্যে ৭০-৭১ জন পারিবারিক সদস্য, বাকিগুলো হচ্ছে মূল সদস্য। সেখানে পুলিশ, বিচারপতি, রাজনীতিবিদ, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ রয়েছে। এমনকি বাংলাদেশ রাষ্ট্রের প্রধান বিচারপতিও ছিলেন সেনানিবাসে পালিয়ে। সেরকম প্রেক্ষাপটে সেই লিস্টটা যখন প্রকাশ পেয়েছে, সেই লিস্টে একটা ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ হিসেবে সামনে এসেছে। সেই গুরুত্বপূর্ণ ব্যাপারটা কি? যদি লিস্টের প্রথম পাতাতে তাকানো যায় তাহলে দেখা যাবে যে সেখানে প্রধান বিচারপতির নাম রয়েছে। প্রধান বিচারপতি যখন সেনানিবাসে পালিয়েছিলেন তখন বাংলাদেশ নামক রাষ্ট্রে যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয়েছিল, নতুন সরকার কি হবে, একটা সরকারের প্রধান চলে গেছেন, নতুন সরকার কিভাবে আসবে, কারণ সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার এই টার্ম নেই। সেখানে রাষ্ট্রপতির একমাত্র করণীয় ছিল ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের রেফারেন্স চাওয়া। সুপ্রিম কোর্ট মানে প্রধান বিচারপতির কাছেই সেটা পাঠানো, কিন্তু প্রধান বিচারপতি তখন সেনানিবাসে পালিয়েছিলেন। তাহলে সেই রেফারেন্সের উত্তরটা, রেফারেন্সের জবাবে যে রেফারেন্সটা সুপ্রিম কোর্ট পাঠালেন, সেই রেফারেন্সটা কার স্বাক্ষরে আসলো, কে সেই রেফারেন্সটা পাঠালো, যার ভিত্তিতেই প্রফেসর ইউনূসের এই সরকারটা গঠিত হলো, কি তার ভিত্তি, কি তার বৈধতা, সেই প্রশ্নটা সামনে এসে গেছে। মারাত্মক সেই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন Politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, Politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ১০৬ অনুচ্ছেদের কথা। ১০৬ অনুচ্ছেদে কি লেখা আছে একটু আপনারা স্ক্রিনশটটা দেখে নিন। ১০৬ অনুচ্ছেদে মূলত যেটা লেখা আছে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি যদি এই ধরনের সাংবিধানিক সংকটে পড়েন, যে তার সংবিধানে তার কোনো সমাধান নাই, তাহলে তিনি সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্টে একটা রেফারেন্স চাইতে পারেন যে সুপ্রিম কোর্টকে তিনি বলবেন যে এই ধরনের সাংবিধানিক শূন্যতাই আমি পড়েছি, আমি এখন কিভাবে এটা উতরাতে পারি। আর রাষ্ট্রপতি ১০৬ অনুচ্ছেদের বিচারে সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চেয়েছিলেন। রেফারেন্স চেয়েছিলেন কোন ইস্যুতে? বাংলাদেশের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই, অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা নেই, সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি কি করে, রাষ্ট্রপতি কি করে নতুন সরকার গঠন করবে? সুপ্রিম কোর্ট রেফারেন্স পাঠালেন। সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্স পাঠানো হলো এবং সেই রেফারেন্সে যেটা লেখা ছিল সেটা হচ্ছে যে, মোদ্দা কথাই যেটা লেখা ছিল সেটা হচ্ছে যে এইরকম ক্রাইসিস মোমেন্টে শুধুমাত্র নির্বাহী কাজ পরিচালনার জন্য আপনি একটি উপদেষ্টা পরিষদ গঠন করতে পারেন এবং সেখানে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করাতে পারেন। রাষ্ট্রপতিকে এই রেফারেন্স সুপ্রিম কোর্ট থেকে পাঠানো হয়েছিল। তো সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্সটা কে পাঠাবেন, কার স্বাক্ষরে আসবে রেফারেন্সটা? প্রধান বিচারপতির স্বাক্ষরে আসবে। প্রধান বিচারপতির স্বাক্ষরে যখন আসে, লক্ষ্য করুন, প্রধান বিচারপতির স্বাক্ষরে যদি আসে তাহলে ৮ আগস্ট প্রফেসর ইউনূস সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হলো, তার আগেই এই রেফারেন্সটা এসেছে। তার আগে এই রেফারেন্সটা যদি আসে তাহলে সেনানিবাস থেকে প্রাপ্ত কাগজের ভিত্তিতে সেনানিবাস যে তালিকা ৬২৬ জনের যে তালিকা প্রকাশ করেছে, সেই তালিকায় ১৭ নম্বর লিস্টে ওবায়দুল হাসান, বিচারপতি ওবায়দুল হাসান, সাবেক প্রধান বিচারপতি পরিবার সহ এই ১৭ নম্বরে তার নাম রয়েছে। আপনারা স্ক্রিনশটটা দেখে নিন এবং আমি সেই স্ক্রিনশটটা জুম করে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করব যে নামটা ওবায়দুল হাসান, প্রধান বিচারপতি, বাংলাদেশের প্রধান বিচারপতি, পরিবার সহ তিনি রয়েছেন। তারপরেই এম এনায়েতুর রহমান সাবেক বিচারপতি, তার নামও রয়েছে, সেটা গুরুত্বপূর্ণ না। ওবায়দুল হাসানের নাম রয়েছে যিনি সেনানিবাসে আশ্রয়ে ছিলেন, অর্থাৎ সেনানিবাসে পালিয়েছিলেন ওবায়দুল হাসান পরিবার সহ তিনি পালিয়েছিলেন। তাহলে সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্সটা কে পাঠালো? নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য রাষ্ট্রপতিকে যে রেফারেন্স পাঠানো হলো সেই রেফারেন্সটা কে পাঠালো, কে পাঠালেন, কার মাধ্যমে পাঠানো হলো? আইন উপদেষ্টা আসিফ নজরুলকে এর আগেও এই ধরনের প্রশ্ন করা হয়েছিল, কিন্তু তিনি তখন উত্তর দিয়েছিলেন যে সেই রেফারেন্সের কাগজ বঙ্গভবনে আছে, রাষ্ট্রপতির কাছে আছে। কিন্তু এই ব্যাপারে এরপরে আর কোনো বিতর্ক তৈরি হয়নি, এরপরে আর কোনো অবস্থানও তৈরি হয়নি, কেউ প্রশ্নও তোলেনি। কিন্তু সেনাবাহিনীর যখন লিস্টটা প্রকাশ হলো, সেনাবাহিনীর লিস্টে যখন ওবায়দুল হাসানের নাম স্পষ্টভাবে লেখা যে তিনি সেই সময় সেনানিবাসে পালিয়েছিলেন, তখন প্রশ্ন জাগেই, তাহলে কি সুপ্রিম কোর্টের রেফারেন্সটা ওবায়দুল হাসান, বিচারপতি ওবায়দুল হাসান পাঠাননি? তাহলে কে পাঠিয়েছে? জাতির সেই ক্রান্তিকালে ঘটনাটা ঘটেছে বলে কেউ আসলে এই ব্যাপারে প্রশ্ন তোলেনি।
কিন্তু যে প্রশ্নটা আসবে, এই সরকারের বিদায়ের পরে যে সরকার আসবে, আগামী নির্বাচনের পরে যে সরকার আসবে, সেই সরকার ব্যাপারটাকে কিভাবে দেবে, সেই সরকার এই ব্যাপারটাকে কিভাবে বৈধতা দেবে? কারণ হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যেহেতু সুপ্রিম কোর্টের রেফারেন্স অনুযায়ী এই সরকার গঠিত হয়েছে, সংবিধানের বাইরে এই সরকার গঠিত হয়েছে, সেহেতু এই সরকারকে বৈধতা দিতে হবে পরবর্তী সংসদে। তো পরবর্তী সংসদে কোন কাগজপত্রের ভিত্তিতে পরবর্তী সরকার বৈধতা দেবে, এই প্রশ্নটা সামনে এসে যায়। আরেকটা প্রশ্ন সামনে এসে যায়, সেটা হচ্ছে যে যদি ওবায়দুল হাসান সেনানিবাসে পালিয়ে থাকা অবস্থায় এটা হয়ে থাকে, তার মানে এই কাগজ যদি না থেকে থাকে কিংবা এই কাগজ ওবায়দুল হাসানের স্বাক্ষর যদি অন্য কেউ করে থাকেন, তাহলে পরবর্তীতে এই সরকারে যারা আছেন, প্রফেসর ইউনূসের সরকারে যারা আছেন, তাদের প্রতিপক্ষ হিসেবে যাদেরকে ধরা হয়, তারা যদি কখনো রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে কি সেদিন এই 2024-এর আগস্টের এই ইতিহাসটা আবার পুনরায় পুনরুজ্জীবিত করে ব্যাপারটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি করার চেষ্টা করবে না? করতেও পারে, কারণ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে হিংসা প্রতিহিংসা এই ব্যাপারগুলো সবসময়ই আমরা দেখেছি। যখন যে সরকার আসে, আগের সরকারের উপরে তাদের বিদ্বেষ তৈরি হয় এবং বর্তমান সরকার চলে গেলে পরবর্তী সরকার আসলে পরবর্তী সরকার আবার এই বর্তমান সরকারের উপরে নানা ধরনের বিদ্বেষ পোষণ করে। এই দৃশ্য আমরা স্বাধীনতার পর থেকেই দেখে আসছি বিভিন্ন সরকারের বিভিন্ন সময়। এরশাদ পতনের পরে, জিয়াউর রহমান মৃত্যুর পরে এরশাদের শাসনামল, এরশাদের পতনের পরে এরশাদকে জেলে পাঠানো, খালেদা জিয়া ক্ষমতায় আসা, তারপরে আওয়ামী লীগ, তারপরে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যে ম্যাসাকার অবস্থা, তারপরে 1/11, 1/11কে কেন্দ্র করে দেশান্তরী হলেন তারেক রহমান, খালেদা জিয়াকে শেখ হাসিনার আমলে দেখা গেল যে জীবনের একটা অধিকাংশ সময়ই তাকে জেলে কাটাতে হলো। আবার এখন যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, তখন আওয়ামী লীগের লোকজন পালিয়ে বেড়াচ্ছে। এই বাস্তবতাকে তো আমাদের বাংলাদেশের রাজনীতিতে দেখেই আসছি। এই বাস্তবতা যখন দেখে আসছি, তখন সুপ্রিম কোর্টের এই রেফারেন্সের বিষয়টা নতুন করে নতুন কোনো সংকট তৈরি করবে কিনা সেটা হয়তো সময়ই বলে দেবে। তবে সেনাবাহিনীর এই লিস্ট, সেই যে লিস্টটা আমার মনে হয় যে সরকার এবং এনসিপির পীড়াপিড়িতেই এবং নানা ধরনের অপপ্রচারের ভিত্তিতেই এই লিস্টটা জনসম্মুখে দিয়ে দেওয়া হয়েছে। এই লিস্টটা জনসম্মুখে না আসলেই ভালো হতো, কারণ অনেক কিছু আসলে জনসম্মুখে আনতে নেই, রাষ্ট্রের অনেক গোপন খবর জনসম্মুখে আনতে নেই, তাতে করে নতুন নতুন সমস্যা তৈরি হয়। আমার মনে হয় যে এই লিস্টটা সামনে আসার ফলে এটাকে কেন্দ্র করে নতুন সমস্যা তৈরি হতে পারে। তবে প্রত্যাশা করব যে এটাকে কেন্দ্র করে নতুন কোনো রাজনৈতিক কিংবা সাংবিধানিক সংকট যেন তৈরি না হয়। দর্শক, আপনার কি মনে হয়, এটাকে কেন্দ্র করে কি নতুন সংকটের দিকে যাবে দেশ? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।